আগেই বলে নিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, আগে আমার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করে আসো, পরে কিন্তু আমার ভিডিও দেখবা। সাবস্ক্রাইব না করে আমার ভিডিও কেউ দেখবে না। আসসালামু আলাইকুম, welcome to my new blog Rupganj Dighirpara. আজকের এই ব্লগটি করা হয়েছে রূপগঞ্জ দিঘিরপাড়া এলাকায়। রূপগঞ্জ দিঘিরপাড়া হচ্ছে আমার ছোট খালামণির বাড়ি। তো আমরা এখানে আজকে হঠাৎ করে একটা প্ল্যান করলাম যে ঘুম থেকে উঠে বললাম নুসাইফার বাবাকে আমি কোথাও ঘুরতে যাব। ও বললো কোথায় যাবা? আমি বললাম হচ্ছে বান্টি বাজার যাবো, ওখান থেকে কিছু ড্রেস কিনবো। বলে বান্টি বাজার যাবা? পরে খালামণিকে ফোন দিলাম যে বান্টি বাজার কি যেতে পারবো নাকি? তখন খালামণি বললো যে হ্যাঁ তুমি বান্টি বাজারে আসতে পারো, কিন্তু আগে আমার বাসায় আসতে হবে। তো যেহেতু মুরব্বী বলেছে তাই তার বাসায় চলে গেলাম। ওখানে যাওয়ার পরে তো আমি এই অপরূপ দৃশ্য দেখে তো আমি পুরা হতবাক যে এত সুন্দর। এই তো আমার দুষ্ট ফাজিল এক কাজিনটা চলে আসছে, এখন সে তার হাত দেখাচ্ছে, হাই। ও হচ্ছে ওখানে আসলে মেয়ে দেখতে গেছেন। আর এখানে যে পাশেই আসে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার মেয়ে। ওহো, তোমাদের কাছে একটা কথা বলা হয় না জানো, ওনা ইদানিং কথাই বলে না। আগে তোমাদের বলেছিলাম যে টুকটাক কথা বলে, এখনো কথাই বলতে চাচ্ছে না। আচ্ছা তোমাদের কাছে ভালো কোনো ডক্টর থাকলে আমাকে সাজেস্ট করো তো, ওকে কোন ডক্টর দেখালে ভালো হয়। ও কিন্তু সব বুঝে, বুঝছো, কিন্তু কথাটাই বলবে না। ও সব বুঝে কিন্তু কথা বলতে চায় না। আচ্ছা ঠিক আছে, এখন তোমাকে আমি আমার ব্যক্তিগত কথা বাদ দিয়ে এখন আমি তোমাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে একটু বর্ণনা করি। তোমরা যদি হচ্ছে বলতে গাউসিয়া চিনে থাকো, তাহলে সেখান থেকে হচ্ছে একটি অটো নিবা 40 টাকা দিয়ে, আমার মতো পাখির মতো হাঁটতে থাকবা। আমার তো খুব আনন্দ, আমি পাখির মতো হাত নেড়ে চেড়ে হাঁটতেছি এখানে, মানে এত সুন্দর। আর জায়গাটা হচ্ছে আজকে প্রচণ্ড গরম ছিল তোমরা জানো, তার ভিতরে ওখানে খুব একটু শান্তি ছিল, যেহেতু গাছপালা অনেক সুন্দর, জায়গাটা কিন্তু খুব সুন্দর। ও এর ভিতরে বলিনি, আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, তার শেয়ার করে দাও, তাহলেই তো আমি অনুপ্রাণিত হব, তোমাদের জন্য আবার নতুন নতুন জায়গায় যাব, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও করব। আমার কিন্তু খুব ভালো লাগে ভিডিও করতে। তোমরা আমাকে সাবস্ক্রাইব না করলে হচ্ছে আমার কি আর উৎসাহটা বাড়বে বলো? আচ্ছা তোমাদেরকে এখানে আরেকটা জিনিস দেখে জানো, এই যে দিঘির পাড়, তার পাশেই ছিল একটি কাঁঠাল বাগান। আমি আকাশ বাতাস দেখতে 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 হঠাৎ করে কি হলো জানো, হঠাৎ করে আমার চোখ গেল হচ্ছে একটি কাঁঠাল বাগানের দিকে। তোমাদেরকে অবশ্যই কাঁঠাল বাগানটি সম্পর্কে বলবো, একটু অপেক্ষা করো। দেখো আমার মেয়ে আমাকে বলতেই দিচ্ছে না, ওরা খুব টায়ার্ড, ওরা ওখানে বসে আছে, বাট আমি তো কাঁঠালগুলো দেখে মনে হচ্ছিল আমি পেরে পেরে খাই। অবশ্য আমি 4টা কাঁঠাল নিয়ে এসেছি, আমার খুবই ভালো লাগছে, এত ভালো স্মেল, মানে পুরাই পেকে গেছে। আমার তো খুব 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 ভালো লাগছে। আর এই যে টায়ার্ডনেস ব্যক্তিগুলো ওইখানে বসে থাকে, তাদের শুধু টায়ার্ডই লাগে। আর বাবা কোথায় ঘুরতে আসছি, কোথাও ঘুরবে তাই না, তারা সেখানে কি করতেছে, বসে আছে।